সহজ শিক্ষণ চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটি রোগ সম্পর্কে জানব, যেগুলো হচ্ছে হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোক। যদিও অনেক সময় আমরা দুটোকেই গুলিয়ে ফেলি, কিন্তু মনে রাখবেন দুটি সম্পূর্ণ ভিন্ন দুটি অঙ্গের ডিজিজ বা রোগ। আসুন তাহলে হার্ট অ্যাটাক এবং ব্রেইন স্ট্রোক কি, কিভাবে হয় ও এদের বেসিক পার্থক্য সম্পর্কে সংক্ষেপে জেনে নেই। হার্ট অ্যাটাক অথবা মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা এমআই, হৃৎপিণ্ডের পেশিতে রক্ত সরবরাহকারী ধমনীর, করোনারি ধমনীর বন্ধ হয়ে গেলে যে অবস্থা তৈরি হয় তাকে হার্ট অ্যাটাক বলে। এতে হার্টের পেশি ক্ষতিগ্রস্ত বা মারা যায়। এখন আমাদের জানতে হবে ধমনী কাকে বলে, পরে আমরা জানব করোনারি ধমনী কাকে বলে। ধমনী হচ্ছে এই যে লাল যে নালীটা দেখছেন সেটা, নীলটা না, নীলটা হচ্ছে শিরা, লালটা ধমনী। ধমনীর কাজ কি? এরা অক্সিজেনযুক্ত রক্ত পেশিতে নিয়ে আসে, যে কোনো পেশি বা অঙ্গে নিয়ে আসে, এবং এই রক্তগুলো অক্সিজেনের পাশাপাশি পুষ্টি পেশিতে নিয়ে আসে। তাহলে এই ধমনী বন্ধ হয়ে গেলে এই পেশি অথবা অঙ্গগুলো অক্সিজেন পাবে না, পুষ্টি পাবে না। আর এই নীল নালীগুলো এই পেশি থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে যায় এবং বর্জ্য পদার্থগুলো এখান থেকে নিয়ে যায়। এখন দেখেন ধমনী কি আমরা বুঝতে পেরেছি, যে নালীটি অক্সিজেনযুক্ত রক্ত এবং পুষ্টি কোনো অঙ্গ অথবা পেশিতে সরবরাহ করে নিয়ে যাবে তাকে আমরা ধমনী বলি। আর করোনারি ধমনী হচ্ছে, করোনারি হচ্ছে হার্ট, তার মানে হচ্ছে হার্টে যে ধমনী রক্ত সরবরাহ করে তাকে আমরা করোনারি ধমনী বলি। এবং এই করোনারি ধমনী যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই পেশি কি অক্সিজেন এবং পুষ্টি পাবে? পাবে না। তখন তাকে আমরা হার্ট অ্যাটাক বলবো। এবং যখন তারা অক্সিজেন এবং পুষ্টি পাবে না, তখন কি হবে? এই মাসলগুলো মানে পেশিগুলো কি হবে? আস্তে আস্তে মারা যাবে। গাছ যেমন পানির অভাবে মারা যায়, পুষ্টির অভাবে, তেমনি এই মাসলগুলো বা পেশিগুলো মারা যাবে। এটাই বলছে, এতে হার্টের পেশি ক্ষতিগ্রস্ত বা মারা যায়। এখন দেখুন কিভাবে বন্ধ হবে। এটা হচ্ছে সেই নালী, এই যে এই লাল যে নালীটা, এটাকে আমরা বড় করে দেখালাম, এটা এবং এটা, এই যে এই লাল নালীটা, এটাকে করোনারি আর্টারি বলে ইংলিশে, আর বাংলাতে করোনারি ধমনী বলে। এখন দেখুন এখানে কিভাবে বন্ধ হবে। এখানে আপনার আমরা বলি না চর্বি, এই চর্বি অথবা কোলেস্টেরল জমা হবে। জমা হয়ে হয়ে এই পথটাকে এরা কি করবে? আস্তে আস্তে সরু করে ফেলবে। সরু করে যখন এই রক্তের চলাচলের পথকে বন্ধ করে দিবে, তখনই আমাদের হার্ট অ্যাটাক হয়। এই আমরা বলি না ব্লক এত পার্সেন্ট, এটা হচ্ছে এই সরুর কতটুকু সরু করছে এটার উপর নির্ভর করে। আর দেখেন এখানে ব্লাড ক্লট, যখন এই যে চর্বি অথবা কোলেস্টেরল এখানে ডিপোজিশন অথবা জমা হবে, তখন কি হবে? এখানে ব্লাড যেতে পারবে না। তখন এই ব্লাডগুলো সরু পথ দিয়ে যাওয়ার কারণে এরা নিজেদের মধ্যে একটা ক্লথ অথবা জমাট বাঁধা শুরু করবে। এটাকে আমরা বলবো ব্লাড ক্লথ। আর এটা হচ্ছে প্লাক, যেটা চর্বি এবং কোলেস্টেরল থেকে তৈরি হয়। কোথায়? এই যে ধমনির ভিতরের দিকে, গায়ের দিকে, হ্যাঁ, লুমেনের দিকে, এটাকে আমরা লুমেন বলি, ভিতরের দিকে নল মানে নালিটার ভিতরের দিকে, যার কারণে এখান দিয়ে রক্ত সরবরাহ হতে বাধা হবে। এটাকে আমরা হার্ট অ্যাটাক বলি। যখন এখানে রক্ত সরবরাহ বন্ধ হবে তখন কি হবে? এই জায়গাটা চাবে যে কি তাকে অক্সিজেন দেয়া হোক, পুষ্টি দেওয়া হোক, সে কি করবে? সিগন্যাল পাঠাবে নার্ভের মাধ্যমে, কোথায়? ব্রেইনে। তখন আমাদের এখানে পেইন শুরু হবে এবং ওই পেইনটা অনেক মেসিভ পেইন, অনেক খুব বেশি পেইন হয়। ওই পেইনটা সহজে কমে না, বিভিন্ন ইনজেকশন দিয়ে কমাতে হয়, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তাহলে আমরা বুঝতে পেরেছি হার্ট অ্যাটাক কি। এবার আসুন ব্রেইন স্ট্রোক। ব্রেইন স্ট্রোকও ঠিক একই রকম, খুবই সহজ জিনিস। মস্তিষ্কের কোনো অংশে রক্ত প্রবাহ হঠাৎ কমে গেলে বা বন্ধ হলে অথবা রক্তনালী ফেটে গেলে যে অবস্থা হয় তাকে ব্রেন স্ট্রোক বলে। দেখুন, আমরা প্রথমেই পড়েছিলাম যে ধমনী অথবা আর্টারি।
হার্টে যে ধমনী রক্ত সরবরাহ করে তাকে করোনারি আমরা ধমনী বলছি, করোনারি ধমনী। আর এখানে ব্রেইনের মধ্যে যে আর্টারিগুলো রক্ত সরবরাহ করবে তারাও ব্লক হয়ে যেতে পারে। এই যে আপনার চর্বি এবং কোলেস্টেরল ডিপোজিশন বা জমা হয়, তখন কি হবে? এই ব্রেনের সেলগুলো তখন কি হবে? রক্ত পাবে না, যার কারণে অক্সিজেন যাবে না, পুষ্টি যাবে না। তাহলে কি হবে? সেলগুলো ইনস্ট্যান্টলি তাৎক্ষণিকভাবে মারা যাবে, যার কারণে আমাদের দেখা যায় যে এক পাশ কন্ট্রোল করতে মানে অবশ হয়ে যায়, অথবা দুই পাশ, তিন পাশ অথবা চার পাশ। তিন পাশ না, নর্মালি হচ্ছে এক পাশ অথবা এক পাশের উপরে নিচে, অথবা দুই পাশেরই উপরে নিচে, অথবা দেখা যায় যে শুধু নিচে অবশ হয়ে যাচ্ছে। তো এটাকে আমরা বলবো ইস্কেমিক স্ট্রোক, মানে হচ্ছে রক্ত পাচ্ছে না, যার কারণে ইস্কেমিয়া হচ্ছে, অক্সিজেন পাচ্ছে না, যা পুষ্টি পাচ্ছে না, এটাকে আমরা ইস্কেমিক স্ট্রোক বলবো। আরেকটা হচ্ছে হ্যামোরেজিক স্ট্রোক। হ্যামোরেজিক স্ট্রোক হচ্ছে রক্তপাতের মাধ্যমে। এই যে ধমনীটা, এই ধমনীটা যখন ছিঁড়ে যাবে তখন সেটাকে আমরা হ্যামোরেজিক স্ট্রোক বলবো। এই যে দেখেন ছিঁড়ে গেছে, অনেক সময় ব্লাড প্রেশার বেড়ে গেলে তখন এটা হতে পারে। আর এটা এই যে চর্বিযুক্ত বা কোলেস্টেরল জমা হয়ে তখন এটা নালীর পথকে বন্ধ করে দেয়, তখন রক্ত প্রবাহ যেতে পারে না। তাহলে আমরা জানলাম ইস্কেমিক স্ট্রোক এবং হ্যামোরেজিক স্ট্রোক কি। হ্যামোরেজিক স্ট্রোকটা হচ্ছে রক্তপাত হবে, মানে নালীটা ছিঁড়ে যাবে। তাহলে দুই রকম আমরা জানলাম। আর হার্ট অ্যাটাক হচ্ছে এই যে কিভাবে হতে পারে, একরকম ভাবে, মানে ইস্কেমিকের মাধ্যমে, মানে এখানে অ্যাথেরোস্ক্লেরোসিস, এই যে ডিপোজিশন হচ্ছে এটাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলি। কি ডিপোজিশন? ফ্যাট অথবা কোলেস্টেরল। আসুন এবার আমরা দুটোর মধ্যে একটু পার্থক্য জেনে নিই। আমরা তো এখন জেনে গেছি হার্ট অ্যাটাকটা হবে হৃৎপিণ্ডে। আমরা অনেকেই বলি হার্ট স্ট্রোক করছে, হার্ট স্ট্রোক হয় না, হার্ট অ্যাটাক হয়। তাহলে হার্ট অ্যাটাকটা হবে হৃৎপিণ্ডে, আর এই স্ট্রোকটা হয় সবসময় মস্তিষ্কে। আমরা এই ভুলটা অনেকেই করি। তাহলে আমরা যদি স্ট্রোক বলি সেটাকে আমরা বুঝতে হবে ব্রেইন স্ট্রোক। এই ব্রেইন স্ট্রোক হয় মস্তিষ্কে। আর মূল কারণ কি? করোনারি আর্টারি, আর্টারি মানে ধমনী, আমরা তো পড়েইছি করোনারি মানে হার্ট। তাহলে করোনারি আর্টারি কি হবে? ব্লক হয়ে যাবে। আর ব্রেইনের রক্তনালী ব্লক অথবা ফেটে যাবে। দেখলাম না রক্তপাত হলো যেটা হ্যামোরেজিক স্ট্রোক, এই যে রক্তপাত। আরেকটা হচ্ছে আপনার এই যে ইস্কেমিক স্ট্রোক, মানে ব্লক, ইস্কেমিকটাই হচ্ছে ব্লকের মাধ্যমে।
আর প্রধান কারণ করোনারি আর্টারি ব্লক হয়ে যাবে, মানে হার্টের ধমনীটা বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে থ্রম্বাস ফরমেশন হবে। থ্রম্বাসটা কি দেখেন, এই যে দেখেন, এটাই হচ্ছে থ্রম্বাস। এই যে ব্লাড ক্লটটা তৈরি হয়েছে, এটাই হচ্ছে থ্রম্বাস। আবার এই থ্রম্বাস যখন, এটার একটা টুকরা যখন আরেক জায়গায় চলে যাবে ব্লাডের মাধ্যমে এখান থেকে ছুটে, তখন সেটাকে আমরা বলবো অ্যাম্বোলাস। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাম্বোলাস। এ ধরেন ওইখান থেকে একটা টুকরা গিয়ে ব্রেনে চলে গেল, তখন সেটা ব্রেনে গিয়ে অ্যাথেরোস্ক্লেরোসিস করবে। সেখানেও ধরেন গিয়ে জমা হলো, এখান থেকে ধরেন এখান থেকে একটা এরকম জমা হয়েছে এখানে। এখন এইখান থেকে ছোট একটা অ্যাম্বুলেন্স ছুটে এসে এখানে চলে আসলো, তখন এখানেও আবার জমা হবে। আবার এখান থেকে একটা চলে গেল ব্রেনে, তখন ব্রেনেও হতে পারে। আর আরেকটা হচ্ছে হ্যামোরেজ। হ্যামোরেজটা আমরা পড়লামই, এই যে ছিঁড়ে যাবে, ধমনী ছিঁড়ে যাবে। আর ফলাফল কি, যেহেতু হার্টের আর্টারি বা ধমনী ব্লক হয়ে যাবে, তাহলে তারা অক্সিজেন পাবে না, পুষ্টি পাবে না, তাহলে কি হবে, পেশিটার মৃত্যু হবে। আর ব্রেনে কি হবে, যেহেতু ধমনী বন্ধ হয়ে যাবে, অক্সিজেন পাবে না, আর কি পাবে না, পুষ্টি পাবে না, তাহলে কি হবে, সেখানকার সেলগুলো ডেড হয়ে যাবে। সেল কি, আমি এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরেকটা সেল সম্পর্কে আরেকটা ভিডিও করব, সেটাতে ডিটেলস আপনাদেরকে বলবো। সেল মিলে কিন্তু একটা পেশি কিন্তু অনেকগুলো সেল নিয়ে তৈরি হয়, যাই হোক এগুলো পরবর্তী ভিডিওতে বলবো। এখন আসুন প্রধান লক্ষণ। হার্ট অ্যাটাকে কিন্তু বুকে ব্যথা হবে, আর ব্রেন স্ট্রোকে কিন্তু বুকে ব্যথা না, ব্রেন স্ট্রোকে হবে যে অবশ হয়, এক পাশ হবে, নাহলে দুপাশে হতে পারে। আর চেতনা, নর্মালি হার্ট অ্যাটাকে চেতনা থাকে, হ্যাঁ, খুব বেশি পেইন হয়, প্রচুর পেইন হয়, কিন্তু বেশিরভাগ রোগীরই দেখা যায় যে চেতনা থাকে। আর ব্রেন স্ট্রোকে চেতনা কমে যেতে পারে অথবা অচেতনও হয়ে যেতে পারে, তাদের বুকে ব্যথা না, তাদের মাথা ঘুরাতে পারে। এদের লক্ষণগুলো নিয়ে আমি ব্রেন স্ট্রোকের আরেকটা ভিডিও করব, আপনারা এখন জাস্ট পার্থক্যটা বুঝে নিন, বেসিকটা। আর চিকিৎসা কি, এখানে থ্রম্বোলাইসিস হবে অথবা পিসিআই করব। আর থ্রম্বোলাইসিসটা হচ্ছে এখানে যে থ্রম্বাসটা ফরমেশন হচ্ছে এটাকে ভেঙে দেওয়া। এটাকে ভেঙে দেওয়ার অনেকগুলো পদ্ধতি আছে, সেগুলো সম্পর্কে আমরা যখন হার্ট অ্যাটাক সম্পর্কে ডিটেলস পড়বো সেই ভিডিওতে আমরা বলবো, অথবা পারকিউটেনিয়াস ইন্টারভেনশন।
আর একটা হচ্ছে যেটাকে আমরা পিসিআই বলি। আর ব্রেন স্ট্রোকে কী হবে, সেটা হয়েছে থ্রম্বোলাইসিসের মতো হবে ট্রিটমেন্ট অথবা সার্জারি। তো সংক্ষেপে আজকে আমরা যা বুঝলাম, হার্ট অ্যাটাক হচ্ছে এক কথায় যেটাকে বলি আমরা হৃৎপিণ্ডের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া, আর ব্রেন স্ট্রোকটা কি মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ অথবা রক্তনালী কী হবে, ফেটে যাবে। আশা করি আপনারা মোটামুটি হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আর ডিটেলস হার্ট অ্যাটাক সম্পর্কে আমি একটা ভিডিও করব, ব্রেন স্ট্রোক সম্পর্কে আবার আলাদা একটা ভিডিও করব, তো সেগুলোতে ডিটেলস দেওয়া থাকবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিওগুলোর জন্য আপনাদের মূল্যবান সাজেশন জানাতে পারেন আমাকে কমেন্টসে। ধন্যবাদ।